আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন ডিজাইনের একটি ফার্নিচার হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট। এটা সিম্পল ডিজাইনের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন, নকশাগুলোকে অনেক সুন্দর করে করা হয়েছে। আপনারা যারা এই সিম্পল ডিজাইনের খাটগুলো পছন্দ করেন তারা দেখতে পারেন। এটা আমাদের একটা রেডিমেড ফার্নিচারের দোকান, এখান থেকে পাইকারি খুচরাভাবে আমরা বিক্রি করে থাকি। আপনি যেখান থেকে অর্ডার করেন আমরা কুরিয়ার যেই পর্যন্ত যায় সে পর্যন্ত পাঠাতে পারবো, খরচ আপনাকে বহন করতে হবে। আমাদের কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে করা হয়, ভিন্ন কোনো কাঠের মিশ্রণ একেবারে এখানে নেই। এটা আরেকটি একটি খাট, চমৎকার ডিজাইনের একটি খাট। এটা ফুল বক্স বা সেমি বক্স বা এটি দেওয়া যাবে। আমাদের ফিনিশিংয়ের কাজ চলছে, মূলত এগুলোর কাজ চলছে ফিনিশিং করার জন্য। আপনাদের যেই খাটটি পছন্দ হয় আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এখান থেকে পাইকারি খুচরোভাবে নিতে পারেন। আমাদের সব খাটগুলো আগেও বলেছি আকাশমণি কাঠ দিয়ে তৈরি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। তো আপনারা আমাদের খাটগুলো বা আমাদের ফার্নিচারগুলো দেখতে পারেন। আজ তাহলে যাচ্ছি, সামনে আবার কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।